সে হজের উদ্দেশ্যে বেরিয়েছে, কিন্তু সে হজ করতে যাবে, তার ফ্লাইটের টিকিট কোনো একটা সমস্যা হয়েছে, আমরা সবাই জানি। যখন হয়েছে তখন সেই সিকিউরিটি বলেছে তোমাকে যাওয়া যাবে না, তোমাকে যাওয়া হবে না, তোমার টিকিট অসুবিধা হয়ে গিয়েছে, গন্ডগোল হয়ে গিয়েছে। তখন সে কি বলল, আমি আল্লাহর জন্য এসছি আর আমি হজে যাব বলে নিয়ত করে এসছি, আমি বাড়িতে যাব না, আল্লাহ চাইলে আমাকে নিয়ে যাবে। সেই প্লেন উড়ে চলে গেল, একবার ফিরে এলো না, দুবার ফিরে এলো। যখন দুবার ফিরে এলো, সেই লোকটাকে নিয়ে যতক্ষণ না গেল ততক্ষণ প্লেন যায়নি। আল্লাহর কেমন কারিশমা দেখিয়েছে দেখুন। চলো সেই মদিনাকে নিয়ে আমরা সবাই একটা গজল পরিবেশন করব, সবাই মন দিয়ে শুনবেন। আচ্ছা বাচ্চারা, তোরা মায়েদেরকে আই লাভ ইউ বলেছো? বলেছো? বলো নি। কাদের জন্য তুলে রেখেছো? হ্যাঁ, গার্লফ্রেন্ডের জন্য? হাই আল্লাহ। যাই হোক, এরা গোশ খেয়েছে তো, খুব দেখছি এই মারামারি ছেড়ে গেল, আবারও মারামারি হচ্ছে, মানে গোশ খেয়েছো তো, একটু জোশ হয়েছে তো, তাই ওই গোশ খেয়ে মারামারি করছে, তাই তো? চলো, যখন আই লাভ ইউ মদিনা বলবো, তোমরাও বলবে আই লাভ ইউ মদিনা, ঠিক আছে? চলো। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চার নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না আই লাভ ইউ মদিনা. দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চার নম্বর হতে যাব ছুটে আমরা সোনার মাদিনা। আই লাভ ইউ. প্রথম যখন শুরু করেছিলাম যেরকম আওয়াজ হয়েছে ওরকম হবে, ঠিক আছে? I love you, I love you, I love you Madina বলছো না ছকিনা বলছো? এই বাচ্চারা দেখো ডিস্টার্ব যেন না হয়ে যায়, ঠিক আছে? আই লাভ ইউ হাইলাইট হয়ে গেছে, কি জানো তো, ভাইরাল হয়ে যাবে আমার ইউটিউবার ভাই আমজাদ টপ মিডিয়া। তোমরা এই চ্যানেলে অনেকেই গজল শুনেছো, সাউন্ড চালাচ্ছে, ঠিক আছে? চলো। I love you, I love you Madina, I love you Madina, I love you Madina. অতি সুন্দর কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন। তোমার যে না বসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে মনে হয় নূরে আলো।
তোমার যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে মনে হয় নুরি আলো। Very very beautiful, very very beautiful তোমারি নুরি শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুমা। আই লাভ you, আই লাভ you, আই লাভ you, জোরে জোরে বলো না আই লাভ you, আই লাভ ইউ মদিনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পাঁচ নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you, আই লাভ ইউ মদিনা, আই লাভ you. টাকা দিইনি বলে জোরে বলছো না নাকি? মদিনায় যাওয়া তো সবার শখ থাকে, হ্যাঁ, যে একিন করে নিয়েছে যে মদিনায় যাব। আমাদের সামনে জলজামন্তর প্রমাণ, একটা লোক তার টিকিট উল্টো পাল্টা হয়ে গিয়েছে, যেতে পারবে না। আল্লাহ পাকের কাছে চেয়েছে কি আমি ওই সোনার মদিনাতে যাব, আল্লাহ পাক তাকে নিয়ে গিয়েছে। তা সেই মদিনার নামে জোরে হবে না আই লাভ you, জোরে জোরে বলো না আই লাভ you, আই লাভ ইউ মদিনা. দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পাঁচ নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you, আই লাভ ইউ মদিনা, আই লাভ ইউ মদিনা, আই লাভ ইউ মদিনা. অতি সুন্দর কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন। আমরা দেখতে পারি কোথায় শপিং মলে যাই, আমরা যাই অনেক পার্কেতে যাই, দেখি আমরা ভালোবাসার মেলা দেখি, ভালোবাসার কত রং বেরঙের ডিজাইন দেখি, কত রকমের ভালোবাসা। কিন্তু ভালোবাসা আমরা কোথায় পাবো সেই কথা কবি লিখছে দেখুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা মুস্তাফা রই দিবানা, আমরা বোকা ইমান পাকা মুস্তাফা রই দিবানা, আমরা বোকা ইমান পাকা মুস্তাফা রই দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina. I love you Madina, আই লাভ ইউ মদিনা, আই লাভ ইউ, আই লাভ ইউ মদিনা. শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন, যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পেয়ার শেয়ার করতে শেখো। আমরা কি করব? নবীজির কথাকে নিয়ে সবার কাছে পৌঁছে দেব। যারা আল্লাহ ভোলা আছে, যারা নবী ভোলা আছে তাদের কাছে পৌঁছে দেওয়া, যারা নবীকে ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে দিয়ে গিয়েছে, আবার তাদের আল্লাহর পথে আনা, নবীর কথা স্মরণ করিয়ে দেওয়া। শেষ কথা কবি লিখছে দেখুন, যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পেয়ার শেয়ার করতে শেখো। Love you Madina M D Haider, love you Madina M D Haider, send করে দেখো না। Love you Madina M D Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পেয়ার দেবে, ডিলেট কবু হবে না। আই লাভ ইউ মদিনা, আই লাভ ইউ মদিনা, আই লাভ ইউ মদিনা, আই লাভ ইউ মদিনা. দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চার নম্বর পাঁচ নম্বর থেকে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. শুনলেন? এবারে আপনাদের সম্মুখে যে গাজালটা পরিবেশন করবো সবাই মন দিয়ে শুনবেন। দেখুন, আচ্ছা অসুবিধা হচ্ছে না তো? ছেড়ে দেবো কি? ছেড়ে দেবো না গাইবো? আচ্ছা যাই হোক, হ্যাঁ দেবো একটু, ঠিক আছে। আচ্ছা একটা আপনাদের একটু কষ্ট দিই। আচ্ছা মার কার কার নেই এই দুনিয়াতে? একটু হাত তুলে জানাবেন, মা কার কার নেই? মা নেই। উনি হাত তুললো কেন? কারণ গজ তোমার মা নেই? হাই আল্লাহ, এই বাচ্চাটা এর মা নেই, এ বোঝে মায়ের কেমন কষ্ট, মায়ের কেমন বেদনা। আমার ওই চাচার মা নেই, মায়ের কেমন কষ্ট, মায়ের কেমন বেদনা। মা যতক্ষণ না এই দুনিয়াতে থাকে তখন বাচ্চাদের অবস্থা কি হয় সেই সমস্ত এতিম বাচ্চারা জানে।